দোকানটি ভাড়া হবে, দোকানটি ভাড়া হবে, দোকানটি ভাড়া হবে। কেউ আছেন? দোকানটি ভাড়া হবে, দোকানটি ভাড়া হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
তোমার নাম কি বাবা?
আহমদ ইবনে Muhammad ইবনে আল শেইবানি।
এই দোকানটি কার?
আমার বাবার।
কোথায়? আমি এখনই তাকে দেখতে চাই।
আমি যখন ছোট ছিলাম তখনই আমার বাবা মারা গেছেন।
Allah তাকে ক্ষমা করুন আর তোমাকে বরকত দান করুক বাবা।
কোনো ব্যাপার না, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি বলুন?
এই দোকানের দায়িত্ব কার?
আমার মা আর আপনি যার সাথে কথা বলছেন খালা।
ঠিক আছে, আমি তাহলে তোমার মার সাথে দেখা করতে চাই।
ঠিক আছে খালা।
কিভাবে সাহায্য করতে পারি উম্মে খালেদ?
কিভাবে বলবো তোমাকে বুঝতে পারছি না। আমার ছেলে খালিদ আমাকে বলেছে তার জুতোর কার্পেট বানানোর জন্য কাউকে আর প্রয়োজন নেই। ধৈর্য ধারণ করো আহমদের মা, পরিস্থিতি ভালো হয়ে যাবে।
তোমাকে কিভাবে বলবো বুঝতে পারছি না খালিদের মা। আহমেদের জন্য আমার খুব খারাপ লাগছে। আমরা যদি এভাবেই থাকি, আমার আশঙ্কা হয় যে আহমেদ শিক্ষা থেকে বঞ্চিত হবে। আমি যে তাকে জ্ঞান অর্জন করতে বলেছি এবং সেই পথে চলতে বলেছি, এটা আহমদই হবে। আমি আশা করি যে সে এমন কাউকে খুঁজে পেয়েছে যে এই দোকানটি ভাড়া নিতে চায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তুমি কি আহমদের মা? একটা বিশেষ কাজের জন্য তোমাকে দরকার।
কি বলছো তুমি?
জনাব, এটাই হয়েছে।
ধুর, যদি এটা সত্যি হয়, যদি এই চিঠি হারুনুর রশিদের কাছে পৌঁছায় তাহলে আমাদের জন্য এটা অভিশাপ। যে ছেলে কবুতরটি চুরি করেছে তাকে খুঁজে বের করো, তাকে না পেলে ফিরে এসো না।
আমি তাকে খুঁজতে রক্ষীদের পাঠিয়েছি।
এটা যথেষ্ট নয়, আমি চাই তুমি তাকে গিয়ে খোঁজো। আমাদের পুরো ভাগ্য সেই বার্তার সাথে জড়িত মাসুদ। কারো এই বিষয়বস্তু জানা উচিত নয়, বুঝতে পারছো? যাও।
জি জনাব।
কি দুর্ভাগ্য, যদি এটা প্রাসাদের কারো হাতে পড়ে।
আহমাদ, আহমাদ।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছ?
আমার ওস্তাদের দার্সে। হুম, তুমি যেহেতু ওস্তাদের দার্সে যাচ্ছ তাহলে অবশ্যই একজন ভাড়াটিয়া পেয়েছ। হুম, জি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, Allah হাফেজ। সুতরাং কম হাসো বেশি কাঁদো, অতএব কম হাসো বেশি কাঁদো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইবনে আইহামের প্রতি সালাম। পবিত্র ঘরের গোলাপে পানি দাও এবং আমানতটা দাজলা নদীর পানিতে ছেড়ে দাও। ক্রন্দনরত চোখ তার গোলাপকে দেখার জন্য বসরায় অপেক্ষা করছে। একদিন পরে অতঃপর গোলাপটিকে মুক্ত করে দাও এবং অবিলম্বে মায়া ফারিকিনের দিকে রওনা হয়ে যাও। তোমাদের বন্ধু সাবা। এটি একটি চমৎকার কবিতা ছিল।
এটা কি জাদুকরের মন্ত্র নাকি কবির কথোপকথন? বাহলুল?
আপনারা পাগলের কাছ থেকে প্রলাপ ছাড়া আর কি আশা করেন? অতএব কম হাসো বেশি কাঁদো। না, এটা কোনো প্রলাপ নয়। এটা প্রলাপ নয় তো কি? সম্মানিত প্রাপক ইবনে আইহামের প্রতি সালাম। পবিত্র ঘরের গোলাপে পানি দাও এবং আমানতটা দাজলা নদীর পানিতে ছেড়ে দাও। ক্রন্দনরত চোখ তার গোলাপকে দেখার জন্য বসরায় অপেক্ষা করছে। একদিন পরে গোলাপকে মুক্ত করে দাও এবং অবিলম্বে মায়া ফারিকিনের দিকে রওনা হয়ে যাও। আমার ধারণা হচ্ছে এগুলো রহস্যময় বাক্য, এগুলোর অন্য অর্থ আছে।
ভাতিজা, এটার জন্য তোমার ব্যাখ্যা কি?
আমার মনে হচ্ছে গুরুত্বপূর্ণ কেউ প্রাসাদ থেকে দাজলা নদী দিয়ে পালিয়ে যাবে এবং বসরায় তার জন্য কেউ অপেক্ষা করছে এবং একদিন এক রাত পরে তাকে ছেড়ে দেয়া হবে। আর যে এটা করবে সে মায়া ফারিকিন শহরে পালিয়ে যাবে।
আহমদ, তুমি কি সত্য বলছো নাকি মজা করছো?
আপনি কি আমাকে কখনো অবান্তর কথা বলতে দেখেছেন চাচা?
যদি চিঠির জন্য তোমার ব্যাখ্যা সঠিক হয় তাহলে খলিফা ও খিলাফতের জন্য এটা বিপজ্জনক, আর এ ব্যাপারে আমাদের শাসকদের সতর্ক করা উচিত।
এটা কে করতে পারে?
আমি এমন একজনকে চিনি যে আমাদেরকে প্রাসাদে নিয়ে যেতে পারে।
আমরা আর এই অবস্থায় কতদিন থাকবো মা? আমি এই জীবনে ক্লান্ত। যারা আমার বয়সী তারা ইতিমধ্যে বিয়ে করে ফেলেছে।
তুমি বড় হয়েছ আর বিয়ের কথাও ভাবতে শুরু করছো।
যদি এমন একটা চাকরি পেতাম যা খাবারের যোগান দিত। এটা কি চোরের জীবনের চেয়ে ভালো হবে না?
চুরি আর চুরি ছাড়া তুমি কি জানো? নাকি তুমি তোমার বাবার পেশায় লজ্জিত?
না মা, চুরি কোনো পেশা নয়, মোটেও পেশা নয়। আমি এখানকার না।
হ্যাঁ, তুমি হারুন রশিদের কাছ থেকে এসেছো। তুমি চুরি ছাড়া কি অন্য কিছুতে পারদর্শী? তুমি এতেও ভালো না। তুমি এমন জিনিস চুরি করো যা পেটও ভরে না, ক্ষুধাও মেটায় না। তুমি চোরদের কাছেও কলঙ্ক।
আমি তাদের একজন নই, মোটেও না, মোটেও না। হয়তো আমার চোর হওয়ার কথা ছিল না। সম্ভবত আমাকে এমন কিছু শেখানো হয়েছিল যা Allah কে রাগান্বিত করে এবং সৎ জীবনযাপনকে নিষিদ্ধ করে। মা,
দেখতে পাচ্ছি যে তোমার জীবনে ক্ষতি ছাড়া কোনো কিছু নেই, এবং আমার জন্য আরো দুঃখ। তোমার ভরা পেট তোমার মাথা এলোমেলো করে দিয়েছে, তুমি হারিয়ে যাও।
তুমি দেখতে পাবে আমি এর চেয়ে উত্তম। তুমি যা বলেছ তাই, ফারাজের মা।